সাধারণ মানুষ তো গলায় গামছা দিয়ে মরার উচিত।
ডিম কি কুরবানি হবে? ডিম কি জবাই হবে? তো ডিমের দাম বাড়লো কেন?
আপনারা ইনশাল্লাহ দোয়া করছেন, কোনো বেচা কিনি তার একটা হয় না বাজারের ভিতরে, বুঝেননি?
বাংলাদেশে উচ্চবিত্তরা থাকবে, আর একেবারে ওই যে উচ্চবিত্তদের যারা সার্ভ করে তারা থাকবে।
বড় বড় চুরি ধরিয়া যদি বিচার করতে পারেন তাহলে ঠিক আছে। মশলাটা এটা সিন্ডিকেট আছে, উপরের লেভেলের সিন্ডিকেট। এটা এদের ছোটোখাটো দোকানদাররা করার কিছু নাই। এক কেজি এলাচি না, এক কেজি জিরা কিনছি চারশো টাকা দেওয়া, আর এক কেজি জিরা এখন বর্তমানে আটশো টাকা। এই কিছুদিন আগে চারশো টাকা দিয়ে কিনছি, এর মধ্যে আটশো টাকা হয়েছে। এটি সিন্ডিকেট, এটি বলার কিছু নাই। আগে একশো টাকার এলাচি নিলে আমরা এক মাস ব্যবহার করছি, আর এখন একশো টাকার এলাচি নিলে এক সপ্তাহ ব্যবহার করতে পারি না। কতটুকু ওই পর্যায়ে কতটুকু গেছে আপনি বুঝেন। কিছু চোর আছে আমাদের দেশে, এই চোরেরা চুরি করতেছে, আর কিছু কারণ নাই। বড় বড় চোর এটি ধরিয়া যদি বিচার করতে পারেন তাহলে ঠিক আছে, ও টাকা দিয়ে আবার বন্ধ করে দেয়। চোরের বিচার হইব কেমনে? সাধারণ মানুষ তো গলায় গামছা দিয়ে মরার উচিত, সেটা তো হইতাছে না। গামছা দিয়ে আত্মহত্যা করলে মহাপাপ। ওই কেকলে মরম, আপনারে বকমু, আমার অমুকরে বকা দিমু, অমুকরে বকা দিমু, এই পর্যন্তই আমাদের শেষ।
কমই ছিল, বাট এখন ঈদের জন্য দামটা কিন্তু এখন একটু বাড়ানো হয়েছে। যে এলাচটা আছে আমার সামনে, যে এলাচটা সপ্তাহ দুয়েক আগে আমরা কিনছিলাম যে আঠারোশো টাকা থেকে উনিশশো টাকা, এখন বর্তমানে আমাদের কিনতে হইতেছে আমাদের থেকে সাতত্রিশশো পঞ্চাশ টাকা, ষাট টাকা। প্রতিটা জিনিসের এখন বর্তমানে একটু দাম বাড়তি কিনে আনি, আমরা যত টাকা দিয়ে কিনে আনি তার থেকে দশ টাকা থেকে পাঁচ টাকা বেশি চাই আর কাস্টমার থেকে। সামনে কোরবানির ঈদ আসতেছে, অনেকের তো মশলা প্রয়োজন, প্রতি বছরে হয় এরকম। সামনে ঈদ থাকলে ঈদ উপলক্ষে সামনে কিংবা হয়তো আপনার মনে করেন যে কিছু মাল যদি তারা ধরে রাখে ওই সাবজেক্টে মনে করেন যে তারা ওখান থেকে একটু কিছু টাকা বাড়ালা দামটা, ওখান থেকে আমরা আবার ওদের থেকে একটু কিছু দাম বাড়াই নিতে হয়। এই জন্যই মনে করেন যে আমরা এই পরিস্থিতি এখন এখানে।
বাজারের অবস্থা হইলো আপনারা ইনশাল্লাহ দোয়া করছেন, কোনো বেচা কিনি তার একটা হয় না বাজারের ভিতরে, বুঝেননি? দেখেন না বাজারে কোনো কাস্টমার নাই। আর তেল আছে এক কেজিতে বারোশো পনেরোশো পর্যন্ত বাড়ছে, ভালোটা এটা বৃদ্ধি হইতেই আছে। ঈদ হইলে মনে করেন যে অনেক জিনিসের দাম বাড়ে, এটা ঈদ উপলক্ষে মনে করেন যে বাড়ছে।
কাজু বাদামের দাম এর ভিতরে একটু বাড়ছিল, এখন আবার কেজিতে পঞ্চাশ টাকা কমছে। কাজু বাদামের দাম আগের মতোই আছে। আর এমনি তুলনামূলক এলাচের দামটাই বেশি বাড়ছে।
আগে ডিম নিলাম সম্ভবত এগারোশো টাকা শ, আজকে নিলাম হচ্ছে গিয়া তেরোশো পঞ্চাশ টাকা, দুই টাকা এক একটা ডিমে বাড়ছে। আলু নিলাম এর আগে দুইশো টাকা পাল্লা, আজকে নিলাম আড়াইশো টাকা পাল্লা। পেঁয়াজ নিলাম কত তিনশো বিশ টাকা পাল্লা, আজকে নিলাম তিনশো সত্তর টাকা পাল্লা। তো কি বলবো আমি, কারণ জানি না। আমরা হচ্ছে গিয়ে একেবারে নিষ্পেষিত মানুষ, আমাদের কারো কাছে কোনো কিছু বলার নাই, কারো কাছে কোনো অভিযোগ নাই। যতদিন পর্যন্ত খেতে পারবো খাবো, তারপরে না খেলে মরে যাবো। এই এক কথা কতবার বলবে? মধ্যবিত্ত কেন, উচ্চ আমাদের মতো আমাদের মতো লোকজন তো শেষ, আর নিম্নবিত্তরা তো অনেক আগেই শেষ। এখন শুধু উচ্চবিত্তরা থাকবে, বাংলাদেশে উচ্চবিত্তরা থাকবে, আর একেবারে ওই যে উচ্চবিত্তদের যারা সার্ভ করে তারা থাকবে। আমরা আমরা মাঝখানে যারা আমরা আছি তারা কেউ থাকবো না। বাংলাদেশে সবকিছু যৌক্তিক, অযৌক্তিক কোনো কিছু নাই। তো যেখানে করার কিছু নাই সেখানে আর যৌক্তিকতা খুঁজবো কেন আমরা? আমি আলু কিনলাম, ও বললো যে আলু তিনশো টাকা পাল্লা হবে, আড়াইশো টাকা পাল্লা নিচ্ছেন, তিনশো টাকা পাল্লা হবে। পেঁয়াজ চারশো টাকা পাল্লা হবে। তো কি হবে? সাত আট জনের সংসার, খেতে তো হবে। আগে যেখানে ওই এক পাল্লা বা দুই কেজি কিনতাম যেটা, ওইটা এখন এক কেজি কিনি। কিছু করার নাই তো আমাদের। আবার সপ্তাহে একদিন বাজারে আসতে হয়। জানি না ডিমের দাম ঈদকে সামনে, ডিম কি কুরবানি হবে? ডিম কি জবাই হবে? তো ডিমের দাম বাড়লো কেন? আবার দেখি ফেসবুকে দেখি পনেরো লক্ষ ডিম আলুর কোল্ড স্টোরেজের মধ্যে ভরা। তো কেউ কিছু করবে না, কেউ কিছু বলবে না, আমাদের বলার কিছু নাই, কারো কারো বিরুদ্ধে অভিযোগ নেই।